আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা রিয়াদুস সালেহিন কিতাব থেকে ধারাবাহিকতার সাথে আমরা আলোচনা শুনে আসছি। বাবু সুন্নাতিল এশাই বাদাহা ওয়া ক্বাবলাহা, এশার সালাতের পূর্বে এবং পরের সুন্নত, এশার নামাজের পূর্বের এবং পরের সুন্নত। ফিহি হাদিস ইবনে উমর আস-সাবিক সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি বাদাল এশা। ওই একই হাদিস আব্দুল্লাহ বিন ওমরের হাদিস যেটা আগে আমরা শুনলাম, যে উনি বলছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এশার সালাতের পর দুই রাকাত সুন্নত আদায় করতাম। ও হাদিস আব্দুল্লাহ বিন মুগাফফাল বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, আর আব্দুল্লাহ বিন মুগাফফালের যে হাদিস বুখারী মুসলিম হাদিস, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, প্রত্যেক আযান এবং ইকামতের মাঝে কি আছে? সালাত আছে। তাহলে এশার আযান এবং ইকামতের মাঝেও সালাত আছে। তাহলে এশার পূর্বে সুন্নত পড়তে হবে, এটাও জানা গেল। এশার পূর্বে দুই রাকাত অথবা চার রাকাত সুন্নত আদায় করা এটাও মুস্তাহাব, যদিও সুন্নতে মুআক্কাদা নয়। বাবু সুন্নাতিল জুমাত, জুমার দিনে কত রাকাত সুন্নত আদায় করবেন এ বিষয়ে ফি হাদিস ইবনে উমর আস-সাবিক আন্নাহু সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি বাদাল জুমাআতি মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস, তিনি বলছেন যে তিনি সালাত আদায় করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাকাতাইনি বাদাল জুমাআতি, জুমার পর দুই রাকাত, বুখারী মুসলিম হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালইউসাল্লি বাদাহা আরবান, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যখন জুমার সালাত আদায় করে তাহলে সে যেন জুমার পর চার রাকাত সালাত আদায় করে, চার রাকাত সুন্নত আদায় করে, জুমার পর যেন চার রাকাত সুন্নত আদায় করে। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লি বাদাল জুমআতি হাত্তা ইয়ানসারিফা ফায়ুসাল্লি রাকাতাইন ফি বাইতিহি, রাওয়াহু মুসলিম। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার পর সালাত অতক্ষণ পর্যন্ত আদায় করতেন না, জুমার নামাজের পর অতক্ষণ পর্যন্ত কোনো সুন্নত পড়তেন না, হাত্তা ইয়ানসারিফ ফায়ুসাল্লি রাকাতাইন ফি বাইতিহি, জুমার পর উনি বাড়িতে দুই রাকাত সুন্নত পড়তেন, মুসলিমের রওয়ায়াত। তো আবু হুরায়রার রেওয়ায়েতে যেটা আমরা পেলাম সেটা হলো যে উনি জুমার পর চার রাকাত পড়তেন, আর আব্দুল্লাহ বিন ওমর বললেন যে উনি বাড়িতে দুই রাকাত পড়তেন। এই দুই হাদিস দুটোটাই সহিহ, দুটাই মুসলিমের রেওয়ায়েত। তো এই দুই হাদিসের মাঝে সামঞ্জস্যতা সৃষ্টি করেছেন ওলামা একরাম এইভাবে যে কোনো ব্যক্তি যদি জুমার পর যে সুন্নতে মুআক্কাদা আছে এটা যদি কেউ মসজিদে আদায় করতে চায় তাহলে সে চার রাকাত পড়বে, দুই রাকাত পড়ে সালাম দেবে, আবার দুই রাকাত পড়বে। আর কেউ যদি বাড়িতে যেয়ে পড়তে চায় তাহলে দুই রাকাত পড়লেই হবে। আর জুমার পূর্বে যেটা আমরা শুনেছি যে জুমার পূর্বে কমাস কম দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, এটা হলো আমাকে পড়তেই হবে, এটা না পড়ে মসজিদে বসা যাবে না। এটা প্রত্যেক নামাজের ক্ষেত্রে আল্লাহ নবী বলছেন, সেটা আমরা আগেও আমাদের সামনে আসছে যে ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস ইল্লা ইউসাল্লি রাকাতাইন, যখন কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে তখন দুই রাকাত তাহিয়াতুল মসজিদ না পড়ে যেন সে না বসে, তো পড়তেই হবে। কিন্তু জুমার আগে দুই রাকাতের বেশি যদি কেউ পড়তে চায় তাহলে সে ইচ্ছা করলে পড়তে পারবে, চার ছয় আট যত ইচ্ছা তত পড়তে পারবে। কিন্তু জুমার পর হয় দুই না হয় চার, এর চেয়ে অতিরিক্ত আমরা যারা বদলু জোহর বলে চার রাকাত অতিরিক্ত সালাত আদায় করি, এর কোনো প্রমাণ দলিল নেই, কোনো হাদিসে পাওয়া যায় না। কারণ জুমার দিনে জুমাই পড়তে হবে, জোহর আবার বদলু জোহর ওটা একটা বানানো জিনিস। তো শরীয়তের বিষয়ে যে জিনিস কোরআন এবং হাদিস থেকে সাব্যস্ত না সেটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।